হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আপু, আমি আমার স্কিনকে সাত থেকে আট শেড পর্যন্ত ফর্সা করতে চাই, এর জন্য কোন নাইট ক্রিম ভালো হবে? অনেক আপুরাই আবার বলে থাকো, আপু আমার ফেসে অনেক পিম্পলসের দাগ আছে, আমি সবগুলো দাগ দূর করে স্কিনটাকে একদম ক্লিয়ার করতে চাই, এই জন্য আমি কোন হোয়াইটনিং নাইট ক্রিমটা ব্যবহার করব। এরকম অনেক আপুদের কোয়েশ্চেন্সের মধ্যে একটা মোস্ট রিকোয়েস্টেড ক্রিমের রিভিউ পেয়েছি, যেটা হচ্ছে ওসুফি হোয়াইটনিং নাইট ক্রিম সম্পর্কে অনেক আপুরাই আমার কাছে জানতে চেয়েছো। আজকে ভিডিওতে আমি এই নাইট ক্রিমটি সম্পর্কেই তোমাদেরকে জানাবো, এটা আমাদের স্কিনে কি কি কাজ করে, সত্যি কি এটা স্কিনকে পার্মানেন্টলি হোয়াইটনিং করতে পারে কিনা, এটার কোনো সাইড এফেক্টস আছে কিনা। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি তোমার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটি থেকে লাইক দিতে ভুলবে না, কমেন্ট করে জানাবে ভিডিওটি তোমার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবে। চলো শুরু করা যাক। এটা হচ্ছে ওসুফি হোয়াইটনিং নাইট ক্রিম। এটার কোয়ান্টিটি হলো টোয়েন্টি ফাইভ গ্রাম। এটা আসে একটা গোল্ডেন কালার কার্ডবোর্ড বক্স প্যাকেজিংয়ের মাধ্যমে এবং ভিতরে হচ্ছে একটা টাব বক্স প্যাকেজিং দেওয়া থাকে অ্যান্ড একটা গোল্ডেন কালার লিড দেওয়া থাকে এবং ভিতরে প্রোটেক্টিভ আরেকটা হোয়াইট কালার লিড দেওয়া থাকে, যার কারণে প্রোডাক্টটা খুব ভালো একটা প্যাকেজিংয়ে আসে। বাট এই প্রোডাক্টটার যে কনসিস্টেন্সিটা সেটা হচ্ছে একদম থিক টাইপের ক্রিমি কনসিস্টেন্সি এবং এটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করলে এটা কিন্তু ফেসের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায় না, এটা কিন্তু ফেসের মধ্যে ভেসে থাকে। এই ক্রিমটি সম্পর্কে অনেকেই যেটা বলে থাকে, এটি স্কিন পার্মানেন্ট হোয়াইটনিংয়ে কাজ করে, স্কিনকে সাত আট শেড ফর্সা করে ফেলে, পিম্পল থেকে রক্ষা করে, স্কিনের কালো দাগ দূর করে, সব স্পট মুছে দেয়, প্লাস স্কিনকেও পাতলা করে না। বাট এটা কিন্তু এমন একটা হোয়াইটনিং নাইট ক্রিম যেটা রেগুলার বেসিসে ইউজ করলে আমাদের স্কিন টোনটা কিছুটা ব্রাইট হতে পারে, বাট এটা কখনোই সাত থেকে আট শেড পর্যন্ত স্কিনকে ফর্সা করতে পারে না। এবং এটা হচ্ছে দ্রুত স্কিনে হোয়াইটেনিং কাজ করায়। এই ক্রিমটার মধ্যে হয়তো এমন কোনো ইনগ্রিডিয়েন্টস আছে যেটা আমাদের ফেসটাকে, চামড়াটা পাতলা করে দেন হচ্ছে এটা হোয়াইটনিং করে ফেলে, বাট সেটা খুবই সাময়িক সময়ের জন্য, এটা কখনোই আমাদের স্কিনটাকে পার্মানেন্টলি হোয়াইটনিং করতে পারবে না। এবং এই ক্রিমটি ব্যবহার করার ফলে যাদের ফেসে ব্রণ আছে, এটা যদি কেউ ব্যবহার করে, যেহেতু এটা একটা হোয়াইটনিং নাইট ক্রিম এবং খুব পাওয়ারফুল হোয়াইটনিং ক্রিম এটা, তাই ফেসের মধ্যে ব্যবহার করলে স্কিনে কিন্তু পিম্পলসের পরিমাণটা আরও বেশি বেড়ে যেতে পারে। যাদের সেন্সিটিভ স্কিন, অ্যালার্জেটিক স্কিন, স্কিনটা একদম ড্যামেজ হয়ে গেছে, পুরোপুরি পাতলা হয়ে গেছে, স্কিনে রগ দেখা যায়, তারা কিন্তু এটা ব্যবহার করা থেকে একদমই বিরত থাকবে। সো এই ক্রিমটা হচ্ছে যারা স্কিনকে সাময়িক সময়ের জন্য ব্রাইট করতে চায়, হোয়াইটনিং করতে চায় তাদের ক্ষেত্রে, বাট এটা ইউজ করাটা একদমই সেফ না আমাদের ফেসের জন্য। এটা যতদিন ইউজ করবে সাময়িক সময়ের জন্য স্কিন একটা হোয়াইটনিং এফেক্ট দিবে, কিন্তু কিছুদিন পর থেকে আবার কিন্তু স্কিনটা কালচে হয়ে যাওয়া শুরু করবে। এবং এটা যখন ইউজ করা অফ করে দিবে তখন কিন্তু স্কিনে বিভিন্ন ধরনের সাইড এফেক্টস হতে পারে, স্কিনটা ড্যামেজ হয়ে যেতে পারে, স্কিনে কোনো গ্লো থাকবে না এবং স্কিনে ছোট ছোট পিম্পলস হতে পারে, স্কিনে রেডনেস আসতে পারে, এ ধরনের সমস্যা হতে পারে।
সো হোপফুলি তোমরা বুঝতে পেরেছো এই ক্রিমটি আমাদের জন্য কতটুকু ইফেক্টিভ এবং কী কী কাজ করে থাকে। এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওটিতে লাইক দিবে, কমেন্ট করে জানাবে ভিডিওটি তোমার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবে। আর নেক্সট কোন প্রোডাক্টের রিভিউ দেখতে চাও সেটা কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবে না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।